আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে কী নিয়ে আলোচনা করব। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে দেশের আটষট্টিটি জেলায় প্রায় আঠাশ হাজার আটশো জন ছেলে ও মেয়েকে তারা বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রদান করবে। তো এই প্রশিক্ষণটা কে কে করতে পারবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে, এসবের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো চলেন আগে আমরা তাদের বিস্তারিত জেনে নিই, এরপরে আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কর্মপ্রত্যাশী যুবকদের জন্য ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে যুবকদের স্বনির্ভরতা অর্জনে সহায়তা, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং লক্ষ্যমাত্রা মোট আঠাশ হাজার আটশো জন শিক্ষিত যুবক ও যুবনারীর জন্য ফ্রিল্যান্সিং তারা প্রদান করে থাকবে। প্রশিক্ষণের সময়কাল রয়েছে তিন মাস, তারা প্রশিক্ষণ করাবে এবং মোট ছয়শো ঘন্টার প্রশিক্ষণ থাকবে। সপ্তাহে ছয় দিন, দৈনিক আট ঘন্টা, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তারা এই ক্লাসগুলো করাবে। তো প্রশিক্ষণের বিষয় তারা কি কি শেখাবে? এক নম্বর কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন শেখাবে, freelancing, basic English, digital marketing, skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং। অবশ্যই তারা যে তিন মাস করাবে এটার পিছনে তারা একটা প্রতিদিনের গড় দৈনিক দুশো টাকা করে ভাতা প্রদান করে থাকবে এবং এই ভাতাটা যারা কোর্স কমপ্লিট করবেন তারা শুধু কোর্স শেষে তাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং যোগ্যতা, তাদের যোগ্যতা কি কি লাগবে? শিক্ষিত হইতে হবে, বয়স কম সর্বনিম্ন আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হইতে হবে এবং কমপক্ষে এইচএসসি বা সমান পাস থাকতে, অবশ্যই নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। তার সাথে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং এইচএসসি সনদপত্র নিয়ে যাইতে হবে। তো যেহেতু আমরা রংপুর বিভাগ থেকে, সো আমরা শুধু রংপুরের এরিয়াটা দেখব। তো রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় থেকে তারা নেবে এবং তার মধ্যে বরিশাল রয়েছে, সিলেট বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, সব বিভাগ থেকে তারা এটা নিয়ে থাকবে। তো চলেন এবার আমরা আবেদন প্রসেসটা একটু জেনে নিই। আবেদন করুন অপশনে ক্লিক করবেন, দেন নিচে চলে আসবেন। এখানে আপনার ফুল নেম, এনআইডি কার্ডের সাথে ম্যাচিং করে দেবেন, then email number, phone number, অবশ্যই অ্যাক্টিভ নাম্বার দেবেন, দেন ফুল অ্যাড্রেস, আপনার সমস্ত অ্যাড্রেস এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে।
আপনার বিভাগ বিভাগ সিলেক্ট করবেন অবশ্যই। এখানে যেহেতু আমরা দিনের রংপুরে, সো রংপুর সিলেক্ট করে দেবো এবং ডিস্ট্রিক্ট দিনাজপুর, সো দিনাজপুরে সিলেক্ট করে দেবো। এবং আপনার পাসিং ইয়ার আমার রয়েছে এইচএসসি, তো এইচএসসি দিয়ে দিলাম। এবং আপনার জিপিএ থাকতে হবে, পাসিং ইয়ার, আপনার বয়স এবং সিলেক্ট লিটারেসি, অর্থাৎ আপনি কম্পিউটার স্কিলে কেমন, বেসিক, মিডিয়াম না এক্সপার্ট, অবশ্যই আমি মিডিয়াম দিয়ে রাখবো। এবং পার্সোনাল কম্পিউটার আছে, ইয়েস অবশ্যই আছে, যদি না থাকে তাহলে না দিয়ে রাখবেন। এবং তিন মাস ব্যাপী কোর্স করবেন, অবশ্যই করবো। এখন আপনার এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দিতে হবে, ঠিক আছে। আপলোড করার পরে আপনারা অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। এর পরবর্তী অপশনটা আপনাদেরকে দেখে, অ্যাপ্লাই ক্লিক করার পরে কী আসবে। তো অ্যাপ্লাই ক্লিক করার পরে অবশ্যই আপনাদের এরকম একটা পপ আপ শো করাবে। এখান থেকে আপনার ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, তারপরে আপনাদের এরকম একটা অ্যাডমিট কার্ড শো করাবে, ঠিক আছে। এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই একটা প্রিন্ট করে নেবেন। এই প্রিন্ট করার পরে এটা হচ্ছে আপনাদের মূল কপি। পরীক্ষার সময় আপনাদেরকে এটা নিয়ে যেতে হবে। এখন কখন পরীক্ষা হবে এগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশনটা চলবে নয় মাসের, এবং সাতাইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কোথায় পরীক্ষা হবে এটা আপনাদেরকে এস এম এসের মাধ্যমে মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবে। এবং আপনাদের সেই ফলাফল আঠাশ তারিখ আঠাশ তারিখে আপনাদের এস এম এর মাধ্যমে জানাবে। এবং যারা চূড়ান্তভাবে অর্থাৎ চূড়ান্তভাবে নির্বাচিত হচ্ছে তাদেরকে উনত্রিশ তারিখে জানানো হবে, তা আবার এস এম এসের মাধ্যমে, ঠিক আছে। তো এই প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে ভাতা, যাতায়াত ভাড়া পাবে, ঠিক আছে। তো এই ছিল বিস্তারিত। অবশ্যই যারা আবেদনটা করতে চান তারা করবেন, যদি করতে না পারেন আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে whatsapp নাম্বার দিয়ে রাখবো, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আমার ফেসবুক লিঙ্ক, whatsapp লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।